দাদা, ময়নাগুড়ির তৃণমূলের হচ্ছে একজন সভাপতি, তিনি নাম বিশ্বজিৎ সেন, তার একটি ভিডিও যেটা ভাইরাল হচ্ছে, সেখানে তিনি বলছেন যে আজকালকার ইয়াং ছেলেপেলের মধ্যে বেশি ভাগই হচ্ছে গুটকা পান খায়।
হুম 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 হুম
এবার তাদেরকে ওই জায়গাটা হিট করতে লাগবে যে যে তোর মাসে এক হাজার টাকা গুটকায় খরচ হয়, ওটা তো দিদি দেবে।
হুম হুম বাবা, দেখো আমি না তৃণমূলের লোকেদের এই সততাকে প্রশংসা করি ভীষণ। আমার মনে আছে অনেক দিন আগে একবার ধর্মতলা আমি যাচ্ছিলাম, এক গাদা তৃণমূলের লোক লাইন দিয়ে গলায় একটা প্লাকার্ড ঝুলিয়ে দিয়েছে, আমরা সবাই চোর। মানে আমি আমার জীবনে কোনো দলকে এরকম করতে দেখিনি, নিজেকে নিজে চোর ঘোষণা করে। বলে এটা সৎ সৎভাবে বলেছে আমরা চোর, এবং পরবর্তীকালে প্রমাণ হয়ে গেছে এরা চোর। এরা চোরকে বাঁচাতে গিয়ে মানে মন্ত্রিসভাকে দিয়ে প্রস্তাব পাশ করে যে চোরেদের চাকরি যাবে না। এরা নিজেরা ডিক্লেয়ার করে যে বড় কাজ করতে গেলে ছোটখাটো একটু একটু গোলমাল হয়, মানে একটু একটু চুরিটা খুব পারমিসিবল। এরা ছাব্বিশ টাকার পাউচ দিয়েছে, এরা বলে দিয়েছিল পাউচ খাবে ছাব্বিশ টাকায়, কোনো অসুবিধা নেই। শেষ সেটা, এটা আপাতত, কারণ মাঝখানে আরো অনেক উদাহরণ দেওয়া যায়, অত সময় তো পাওয়া যাবে না, যে মানুষ পান গুটখা খায় সেই জায়গায় হিট করতে হবে, মানে সাধারণ ছেলে মেয়েদের গুটখা খাওয়ার পয়সাটা পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে। আর পান বা গুট, এই যে গুটখা বা সিগারেটে লেখা থাকে এগুলো স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। মনে আছে যখন একটা কেলেঙ্কারি হয়েছিল এখানে, সারদা কেলেঙ্কারি, একটা ফান্ড তৈরি করা হয়েছিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন আপনারা বেশি করে সিগারেট খান। এটা একজন মানে কি বলবো প্রশাসনিক প্রধান যিনি সংবিধানে শপথ নিয়ে বসে আছেন, তিনি বলছেন যেখানে ওই সিগারেটের খোপে লেখা খাপে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, গুটখায় লেখা থাকে গুটখা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এরা বলছে গুটখার খরচ রাজ্য সরকার দিচ্ছে, মুখ্যমন্ত্রী দিচ্ছেন। আচ্ছা, এর চেয়ে আর কি ধরনের অশিক্ষিত হতে পারে লোকে? এটা অশিক্ষিত লোকেদের মুখ দিয়ে এগুলোই বেরোবে। আর অশিক্ষিত মূর্খের দল, তারা যদি সরকারে আসে যা হবার তাই হয়েছে। এই যে লোকটি বলেছে, যদি তার ভিডিওটা ঠিক হয়েছে, একদল অশিক্ষিত এভাবেই কথা বলে, ও ঠিক সেভাবেই কথা বলেছে, সৎভাবে বলেছে, কারণ অশিক্ষিত নিজেকে অশিক্ষিত ডিক্লেয়ার করেছে, চোর নিজেকে চোর ডিক্লেয়ার করেছে। এই সততাটাকে প্রশংসা করতেই হবে। নিজের গলায় প্লাকার্ড ঝুলিয়ে আমরা সবাই চোর, অথবা একেবারে বলে দেওয়া যে গুটখা সবাই খায়, মুখ্যমন্ত্রী গুটখার জন্য টাকা দিচ্ছেন, আমি জানি না এই রেসপন্স মুখ্যমন্ত্রীর কাছ থেকে কি পাওয়া যাবে, কিন্তু একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, লোকটি এবং এই দলটার প্রায় প্রত্যেকে একবারে অ্যাবসলিউট অশিক্ষিত মূর্খ, এ নিয়ে আর সন্দেহের কোনো জায়গা নেই।